আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ নামাজ পড়তে তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে নামাজ পড়তে দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
ফরজ নামায় আদায় করতে দেখলে তার ফলাফল সেটাই হবে যা পূর্বে বর্ণনা করা হয়েছে এবং স্বপ্নদ্রষ্টার হজ করার সৌভাগ্য হবে, সে অশ্লীল কাজ হতে বিরত থাকবে। সুন্নাত নামায় আদায় করতে দেখা স্বপ্নদ্রষ্টার পবিত্রতা, বিপদে ধৈর্যধারণ এবং সুনাম ছড়িয়ে পড়ার আলামত। সুন্নাত নামায় আল্লাহ তাআলার বান্দা ও সৃষ্টিকুলের প্রতি দয়া ও মমতা এবং অধীনস্থ ও পরিবার পরিজনের প্রতি সদ্ভাব ও সম্মান প্রদর্শন এবং উপরস্থ লোকদের পক্ষ হতেও তার প্রতি সদ্ব্যবহারের কথা জানান দিয়ে যায়। সুন্নাত নামায় স্বপ্নে দেখা পরিবার পরিজন এবং অধীনস্থদের ব্যবহার বহন এবং বন্ধুবান্ধবের প্রয়োজনে আপ্রাণ চেষ্টারও আলামত। এসবের কারণে সে হবে সম্মানের অধিকারী। নফল নামায় স্বপ্নে দেখলে দুশ্চিন্তা দূর হবে, আত্মমর্যাদা বৃদ্ধি পাবে। মেঘমুক্ত আকাশ থাকাবস্থায় জোহরের ফরজ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা যে কোনো কাজে মধ্যম পন্থা অবলম্বন করবে। দিনের উজ্জ্বলতা হিসেবে এটা তার সম্মান বাড়িয়ে দেবে। দিন মেঘাচ্ছন্ন থাকলে দুশ্চিন্তা দেখা দেবে। আসরের ফরজ পড়তে দেখলে বুঝতে হবে যে কাজে স্বপ্নদ্রষ্টা নিয়োজিত আছে সেই কাজের খুব সামান্যই বাকি আছে। আসরের সময় জোহরের নামায় পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা তার ঋণ পরিশোধ করবে। যদি দেখে দুইটি নামায়ের একটি ছুটে গেছে তাহলে সে অর্ধেক ঋণ বা মোহর আদায় করবে। মাগরিবের ফরজ পড়তে দেখলে পরিবারের যে দায়দায়িত্ব তার উপর অর্পিত আছে তা সঠিকভাবে আদায় করবে। এশার ফরজ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা পরিবার পরিজনের সঙ্গে এমন আচরণ করবে যাতে তাদের মন আনন্দিত হবে এবং অন্তর্তৃপ্ত হবে। ফজরের ফরজ নামায় পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন কোনো কাজ শুরু করবে যার মাধ্যমে স্বপ্নদ্রষ্টা এবং তার পরিবারের জীবিকার সুবন্দোবস্ত হবে। জোহর, আসর বা এশার নামায় দুই রাকাত পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা সফর করবে। একই স্বপ্নই কোনো মহিলা দেখলে ওই দিন হতেই তার হায়েজ শুরু হবে। বিনা ওজরে বসে নামায় পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার আমল কবুল হবে না। নাপাক অবস্থা নামায় পড়তে দেখলে সে অসুস্থ হবে।
আরোহী অবস্থায় নামায় পড়তে দেখলে অত্যধিক ভয়ভীতির সম্মুখীন হবে। যুদ্ধকালীন সময়ে যদি কেউ দেখে যে ইমাম সাহেব আরোহী অবস্থায় মুসল্লিদের নামায় পড়াচ্ছেন এবং মুসল্লিরাও আরোহী অবস্থায় নামায় পড়ছে, তাহলে যুদ্ধে জয়ী হবে। বাগানে নামায় পড়তে দেখলে সে আল্লাহর কাছে তাওবা করবে। আবাদি জমিতে নামায় পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার ওই জমির ঋণ পরিশোধ হবে। গোসলখানায় নামায় পড়তে দেখা ওই ফাসাদের লক্ষণে সে নিজেই শুরু করেছে। কারো মতে সে ছেলেদের সঙ্গে সমকামে লিপ্ত হবে। যদি দেখে তার ফরজ নামায় ছুটে গেছে আর এমন কোনো জায়গাও পাচ্ছে না যেখানে সে তা কাজা করবে, তাহলে তার আশা পূর্ণ হওয়া দুষ্কর হয়ে দাঁড়াবে। সোজা কাতারে দাঁড়িয়ে জামায়াতের সঙ্গে নামায় আদায় করতে দেখলে বেশি বেশি তাসবিহ তাহলিল আদায় করবে। যে কোনো ফরজ নামায় ছেড়ে দিয়েছে দেখলে স্বপ্নদ্রষ্টা শরীয়তের কোনো বিধানকে অবজ্ঞা করবে। স্বপ্নে সিজদা করতে দেখা সফলতার ইঙ্গিত। এছাড়া ওই গোনাহ থেকে তাওবার আলামত যাতে সে লিপ্ত রয়েছে, তদ্রূপ মারাত্মক বিপদ হতে উদ্ধার, দীর্ঘ জীবনপ্রাপ্তি এবং সম্পদে সফলতা লাভেরও আলামত বহন করে। পাহাড়ে আল্লাহকে সিজদা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অত্যন্ত কৃপণ বা শক্তিশালী লোকের উপর সফলতা লাভ করবে। গায়রুল্লাহকে সিজদা করতে দেখলে স্বপ্নদ্রষ্টার প্রয়োজন কখনও মিটবে না, যুদ্ধরত থাকলে পরাজয় বরণ করবে, ব্যবসায়ী হলে ক্ষতিগ্রস্ত হবে। নামায় দাঁড়িয়ে রুকু না করতেই নামায়ের সময় শেষ হয়ে গেছে দেখলে স্বপ্নদ্রষ্টা ফরজ জাকাত আদায় করবে না, বরং তাতে বাধা দেবে। যদি দেখে নামায় পড়ছে আর মধুপান করছে, তাহলে সে রোজা অবস্থায় স্ত্রী সহবাস করবে। বসে তাশাহুদ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার দুশ্চিন্তা দূর হবে ও আশা পূরণ হবে। যদি দেখে নামায় পূর্ণ করে সালাম ফিরিয়ে নামায় হতে বের হয়ে গেছে, তাহলে সে যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে। বাম দিক ছাড়া কেবল ডান দিকে সালাম ফিরাতে দেখলে স্বপ্নদ্রষ্টার কিছু কাজ পূর্ণ ও কল্যাণকর হবে। পক্ষান্তরে ডান দিক ছাড়া কেবল বাম দিকে সালাম ফিরাতে দেখলে স্বপ্নদ্রষ্টার কিছু অবস্থা দুর্দশার কারণ হবে। কেবলার দিকে নামায় পড়তে দেখা স্বপ্নদ্রষ্টার দিন দুই হওয়ার লক্ষণ। পক্ষান্তরে কেবলা বাদ দিয়ে কেবল পশ্চিম দিকে নামায় পড়তে দেখা স্বপ্নদ্রষ্টার গুনাহর উপর দুঃসাহস এবং দিনে দুর্বল হওয়ার আলামত, কেননা কেবলা বাদে শুধু পশ্চিম দিক হল ইহুদিদের কেবলা। তারা শনিবারেও জুমার দিনেও মাছ ধরার মতো অপকর্মের দুঃসাহস দেখিয়েছে। পূর্ব দিকে নামায় পড়তে দেখা স্বপ্নদ্রষ্টার বিদাতি হওয়া এবং অন্যায় কাজে ব্যস্ত থাকার লক্ষণ, কেননা পূর্ব দিক হল খ্রিস্টানদের কিবলা। কেবলার দিকে পিঠ দিয়ে নামায় পড়তে দেখা কোনো কবিরা গুনাহর কারণে স্বপ্নদ্রষ্টা ইসলামকে পেছনে ফেলে দেওয়ার আলামত। যদি দেখে কেবলার দিক সঠিকভাবে নির্ণয় করতে পারছে না, তাহলে বুঝতে হবে সে তার কাজকর্ম সম্পর্কে সিদ্ধান্তহীনতায় ভুগছে। যদি কেউ সাদা কাপড় পরিধান করে কেবলা ছাড়া অন্যদিকে নামায় পড়তে দেখে এবং কুরআন যেভাবে পড়া ফরজ সেইভাবেই পড়তে দেখে, তাহলে স্বপ্নদ্রষ্টার হজের তাওফিক হবে। জুমার দিন নামায় পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা কল্যাণকর সফর করবে, যাতে সে রিক লাভ করবে এবং সুনাম অর্জন করবে। জুমার নামায় পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার বিচ্ছিন্ন কাজগুলো সুরাহা হবে, জটিলতার পর সফলতা লাভ করবে। কেউ তার ব্যাখ্যায় বলেন হয়তো সে কোনো কাজকে ভালো মনে করবে, কিন্তু আসলে সেটা তার জন্য কল্যাণকর হবে না।
নামায় পূর্ণ করে নামায় হতে বের হতে দেখলে স্বপ্নদ্রষ্টা আল্লাহর নেয়ামত ও প্রশস্ত রিজিক লাভ করবে। যদি দেখে যে লোকেরা জামে মসজিদে জুমার নামায় পড়ছে, আর সে একা একা তার ঘরে বা দোকানে বা গ্রামে পড়ছে আর রুকু, সেজদা, সালাম, তাকবীর, তাশাহুদ ইত্যাদি শুনছে এবং মনে মনে ধারণা করছে যে মুসল্লিরা নামায় শেষে ফিরে গেছে, আর সে যদি ওই শহরের প্রশাসক হয় তাহলে তাকে বরখাস্ত করা হবে। স্বপ্নে সঠিকভাবে নামায় আদায় করতে ও তার হেফাজত করতে দেখলে স্বপ্নদ্রষ্টা সম্মান লাভ করবে। কেউ যদি স্বপ্নে দেখে নামায় পড়ে মসজিদ হতে বের হয়ে গেছে তাহলে সে কল্যাণ ও রিজিক প্রাপ্ত হবে।